হ্যালো বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো ভিডিওটা অনেকদিন আগেই পোস্ট করা দরকার ছিল, কিন্তু সময় হয়ে ওঠেনি, তাই পোস্ট করতে পারিনি। তো সঙ্গে থাকো, তোমাদেরকে একটুখানি দেখায় যে ঠিক কি হয় আমাদের বাড়িতে। আর এই যে আমের সময় যে কি পরিমাণে আমার বাড়িতে আম আসে সেটা তোমাদেরকে একটুখানি দেখাবো। তো আমার এখানে বিশাল বড় একটা আম বাগান আছে, সেখান থেকেই আমরা আম নিয়ে আসি। তো সেখানে যাব, গিয়ে তারপরে তোমাদেরকে সমস্তটাই দেখাচ্ছি। চলো আমার সাথে। এই যে দেখতে পাচ্ছ, এখানে প্রচুর প্রচুর মানে বিভিন্ন গাছ থেকে আম নিয়ে এসে এখানে আম রেখে কারবাটিয়ে পাকানো হয়। আর এই যে আমার ছেলেকে দেখতে পাচ্ছ, ছেলেকে এখানে মানে অনেকদিন ধরে আমরা যাই, তো ছেলেকে একটুখানি ভালোবেসে একটা বড় বড় আম দিয়েছে। ও তো খুব খুশি, যখনই যাই তখনই ওকে একটা করে মোটামুটি আম একটা হাতে দিয়ে দেওয়া, ও তো ওটা পেয়েই খুশি হয়ে যায়। তো চলো দেখায়। গাছ পাকা আম প্রচুর এখানে থাকে, তো আমরা এখান থেকে আম নিয়ে আসি। তো প্রচুর মোটামুটি প্রত্যেক বছর আমার বাড়িতে মানে কমপক্ষে আমি কম করেই বলছি 40 কিলো থেকে 50 কিলো তো আম আমার বাড়িতে আসে, বেশি তবু কম নয়, ঠিক আছে। তো আম বেছে বেছে বাছাই করে করে নিয়ে আসে। তো আমিও যাই সেখানে প্রত্যেক বছরই। তো জায়গাটা আমার কাছে এই 3-4 বছর হলো আমি জায়গাটা চিনি। তো ভীষণ ভীষণ ভালো। এখানে এই যে দেখতে পাচ্ছ কাঁচা মিঠে আম, এই যে কাঁচা মিঠে আমগুলো না এত মিষ্টি, এত মিষ্টি, মানে বলে বোঝাতে পারবো না। আমি তো কোনোদিন খাইনি এই কাঁচা মিঠে আম, প্রথম এই খেয়েছি, খাওয়ার পরে টেস্ট করে বুঝতে পেরেছি আমগুলো কেমন, খুবই সুন্দর। তো প্রচুর হিমসাগর থেকে শুরু করে হিমসাগরটায় এখানে বেশি পাওয়া যায়, আর এখানে প্রচুর আম আর কি পাওয়া যায়। তো এই যে আম আপাতত নিয়েছি এইটুকুই, কারণ এই কার্বাইটে আম পাকা ঠিক ভালো লাগে না, পাকা আমগুলো পাকানোগুলো। আর তোমার যেগুলো গাছ পাকা হয় আসল, সেই আমগুলো মানে ভীষণ ভীষণ ভালো লাগে। তো বাবু তো বসেই পড়েছে এখানে, বসে বসে ভাবছে যে কতগুলো আম বাড়ি নিয়ে যাব। তো আমাদের আম নেওয়াও হয়ে গেছে, মানে প্রচুর আম দেখেও ভালো লাগে রাত্রিবেলায়। তো অন্ধকার হয়ে গেছে, তো তার সত্ত্বেও আমরা আম নেবো তবে বাড়ি যাব, এই হচ্ছে ব্যাপার। তবে এক থলে আম নেওয়া হয়ে গেছে, নেওয়ার পরে এবারে আমরা বাড়ি যাবো। আর এই যে তোমাদেরকে একটা জিনিস দেখায়, আপাতত এইটুকুই দেখালাম। আর এই যে ছেলেকে একটুখানি দেখায়, চলো তোমাদের, ও কি করেছে, মানে এত পরিমাণে আম খেয়েছে, এত পরিমাণে আম খেয়েছে যে ও পুরো দেখাতেই চাইছে না, খালি না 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 করছে, যে গালে একদম পুরো একটা আমের আঠা লাগিয়ে পুরো ঘাই করে ফেলেছে একদম পুরো আম আম খেয়ে খেয়ে। তো ওই যে আম খেয়ে মুখের সামনে যে আঠাটা থাকে সেই আঠাটা লাগিয়ে দিয়ে, তো ও তো দেখাবেই না বলছিল কিছুতেই, তো দেখালাম তোমাদের, দেখতেই পাচ্ছ কি অবস্থা করেছে গালটার। তো একটু লজ্জা লজ্জা পাচ্ছে, কিছুতেই দেখাবো না, কিছুতেই দেখাবো না করে। তো আম প্রেমী যেটাকে বলা হয়, আম পাগল, মানে আম এত ভালোবাসে বলে বোঝাতে পারবো না আম খেতে। তো আমাদের আমটাম নেওয়া হয়ে গেছে, আর এবার পুরো বাড়ি যাব। বাড়িতে গিয়ে আবার এমনি বাড়িতে সবসময় স্টোর করাই থাকে অনেক অনেক করে আম, তার সত্ত্বেও আমরা শেষ হওয়ার আগে থেকেই নিয়ে যাই এখান থেকে আম। যতক্ষণ আম থাকে আর কি বাজারে বা গাছে, ততক্ষণ <laughs> আমার বাড়িতেও মোটামুটি আম থাকে। মানে প্রচুর প্রচুর, মানে আম এত ভালোবাসে এরা খেতে। এই যে বারবার খালি দেখাচ্ছে আমার গালটা কী হয়েছে দেখো, গালটা কী হয়েছে দেখো, এত আম খেয়েছি, ভিডিও করবো আমার গালটা করো ভিডিও। তো গালের ভিডিও করলাম, দেখালাম তোমাদেরকে আম খেয়েছে কি করেছে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটুখানি লাইক কমেন্ট করো আর শেয়ার করে দিও। আর তার সাথে সাথে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার এই একটা লং ভিডিও দেখার জন্য।